আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গ্লোবাল ইউনিভার্সিটি বাংলাদেশের মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর আনিসুজ্জামান আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন জুরাইন মাজার মুর্শিদের সম্মানিত খতিব মুফতি মাসৌদ রিসতি সালাম আলাইকুম রাহমাতুল্লাহ ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওরাকাত স্যার শুরুতেই আমরা জানতে চাইবো যে আমাদের এই যে বাংলাদেশের যে সমাজ এখানে সকল ধর্মের মানুষ একসাথে বসবাস করে কেউ কারো সাথে দ্বন্দ্বে লিপ্ত হয় না এবং তাদের এই যে একসাথে যে বসবাস শান্তিপূর্ণ সহাবস্থান এই সহাবস্থানের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সুফিদের মতাদর্শ তো সুফিদের মতাদর্শের ভেতরে এমন কি ছিল যাতে সব মানুষকে একত্রিত করে একটি শান্তিপূর্ণ সমাজ বিনির্মাণে তারা সফল হয়েছিল এ বিষয়ে যদি আলোচনা করতেন সুফিজমটা হচ্ছে আমি বলি এটা এসেন্স অব ইসলাম আল্লাহ সোহান যেমন দুটো বড় দিক আছে একটা জাহির একটা বাতিল একটা প্রকাশ্য একটা গোপনীয় মানুষের জন্য একটা জড়দেহ আছে দৃশ্যমান আর আসল মানুষটা হচ্ছে অদৃশ্য আত্মা সুফিরা তাদের কেন্দ্রবিন্দুতে নিয়েছিলেন তৌহিদ আল্লাহর একত্ববাদ অর্থাৎ এটি হচ্ছে সমস্ত সৃষ্টির যদি আমরা ধরি ভিত্তিভূমি তুদ এটা নিয়ে অনেক ভুল বুঝাবুঝি হয়েছে ওহা দত রাজুদ সৌদ কিন্তু মূল কথাটা হচ্ছে যে আল্লাহ তালার তার তার সিফাত আছে তার নাম আছে তার কার্যাবলী আছে এগুলোর মধ্যে হচ্ছে একটা একটা ইউনিক মিল একটা সমন্বয় সমন্বিত রূপ এইটাকে সুবিরা সামনে এনেছিলেন এবং এটা একটা ভিত্তি অঞ্চলে ছিল বেদের যে মূল দর্শন সেটাও কিন্তু অদ্বৈত বেদান্ত শঙ্করাচার্য রসুশ্রমের ইন্তেকালের পর্দা ফরমানোর কিছুদিন পরে উনি আবির্ভূত হন এবং এই একটা ভিত্তি কিন্তু দার্শনিকভাবে কিন্তু এটা অনুকূল ছিল কিন্তু পরবর্তীকালে যেটা যেটা সব এমন ক্রিস্তমের মধ্যে হয়েছে যে আল্লাহ তালের এই একত্ববাদের স্থানে অনেকে তার গুণের ভিতরে তার কার্যের ভিতরে শির করছে ঠিক একইভাবে যেহেতু দীর্ঘদিন দীর্ঘদিন ধরে চলেছিল সনাতন হিন্দু ধর্মের মধ্যে এই সব প্রবেশ করেছিল কিন্তু তাদের এসেছিল সব ধর্মের কেন্দ্রবিন্দু হচ্ছে এইটা দ্বিতীয়ম তাদের ভিতরে সুতরাং দার্শনিকগত দিক দিয়ে এটা কিন্তু উর্বর ছিল অর্থাৎ তাদের মধ্যে এটা রিসেপ্টিভিটি ছিল এবং আমাদের রেজবি সাহেব যেমন পড়াশোনা করছেন কেরালাতে যেটা আমরা এক আলোচনায় বলেছি যে ওখানে কিন্তু রসুসামের জামানাই ওইখানে একজন রাজা যখন চন্দ্রদ্বী হয় সেটা দেখে দরবারে নবী সাল্লাহের কাছে উপস্থিত হন এটা হলো একটা দার্শনিক দিক দিয়ে আর যেটা গ্রহণ করা একটা বড় কারণ ছিল যে আদর্শগত দিক দিয়ে তো একত্রবাদের উপরে কিন্তু ব্যবস্থাগত দিক দিয়ে সমাজ ছিল শ্রেণী বিভক্ত এবং এর থেকে তারা কিন্তু মুক্তি চাচ্ছিল মানে বাদ কিন্তু সনাতন হিন্দু ধর্ম না এটা একটা আলাদা রূপ এবং এটা আরও স্পষ্ট হয় যে পৃথিবীর সব দেশেই যিনি ধর্মের প্রবর্তক অথবা প্রচারক তার ওখানে সবচেয়ে বেশি জায়গা করে নিয়েছে সেই ধর্ম একমাত্র ব্যতিক্রম হচ্ছে বৌদ্ধ ধর্ম এর উদ্ভবভূমি ভারতবর্ষে কিন্তু ভারত থেকে ব্রাহ্মণবাদের অত্যাচারে তারা নির্বাসিত হয়ে সাগর পাড়ি দিয়ে অন্যান্য দেশে চলে গেছে তা আমি একটা হয়তো একটা নতুন আমার নিজের একটা ব্যাখ্যা হচ্ছে যে আমরা যেটাকে বেদ বলি এটাও কিন্তু এক ধরনের ঐশী ওয়াহির স্তরভেদ আছে যেমন অনেকটা যেটা আমরা হাদিস বলি ওহিয়া গায়ের মতলু বেদ অনেকটা ইন্সপিরেশান রেভিলেশান রিসাইটেশান ইনসপিরেশান শিব হচ্ছে রিসাইটেশান আমরা কোরআন কোরআনশাল্লাহ বলছেন জুয়সাম কিন্তু এটা পড়তেন যখন আশ্রম পড়তেন আল্লাহ বলছেন ঠোঁট নাড়ায় না আমি তোমার মধ্যে বসিয়ে দেবো আর একটা হচ্ছে ইন ইন্সপিরেশান ওই বেদ অনেকটি ইন্সপিরেশান কিন্তু পরবর্তীকালে এটা যদি এটাকে আমরা হারভার্ড ইউনিভার্সিটিতে টেকচুয়াল ক্রিটিসিজম বলি বোঝা যায় যে জোর মধ্যে ঢুকে গেছে যেমন ইসলামের মধ্যেও যে আমি এই কথাগুলো এখন ছড়াচ্ছি যে হাদিসের কাজ হচ্ছে কোরআন শিবকে ব্যাখ্যা করা বিরোধিতা করা না নবীদের কাজ হচ্ছে আল্লাহর পরিচয়কে তুলে ধরা যে নবী আল্লাহর পরিচয়কে বড়ো করে না দেখে নিজের পরিচয় বড় করে সে তাকে আমরা ভণ্ড নবী বলি ইসলামিত ভণ্ড নবী আছে ঠিক একইভাবে সত্যিকার সুফি রাম যারা আল্লাহ যাদেরকে আমরা বলি আমাদের এই দেশে তাদের কাজ হচ্ছে হাদিস এবং সুন্নতকে ব্যাখ্যা করা বিরোধিতা করা না যদি করে তাহলে তার তাবিল করতে হবে অর্থাৎ আপাতত দৃষ্টিতে যে দেখা যায় কোনো হাদিস সে তার তার মতন রেওয়ায় ঠিক আছে কিন্তু তার মতন টেক্সটা হচ্ছে পুরাণ সুবের বিরুদ্ধে তখন তাকে আক্ষরিকভাবে না নিয়ে আলঙ্কারিকভাবে নিতে হবে এবার আমরা ফিরে আসি এই অঞ্চলে সুফিরা যখন আসলো তখন কিন্তু আমি যেটা আগে বললাম ইন্টেলেকচুয়ালি আইডিওলজিক্যালি এটা ফার্টে ছিল রিসেপটিভ ছিল কিন্তু ব্যবস্থাগত দিক দিয়ে সরে গিয়েছিল তখন সুফিরা সেই মূল জিনিসটাকে সামনে নিয়ে আসলো মানুষ তো আল্লাহর খরিফা না বাউলরা যেমন বলে পুতুল কিন্তু মানুষ কিন্তু আল্লাহর হাতের ও কার অন্য হাতের তো পুতুলই না এমনকি আল্লাহর হাতেরও পুতুল না কারণ আল্লাহ কোরআন কুরান বলছেন যে আমি পৃথিবীতে পাঠাচ্ছি আমার খলিফা করে অর্থাৎ মানুষ আল্লাহর প্রতিনিধিত্ব করে সে আল্লাহর গুণকে সে মেকও করতে পারে ব্রেকও করতে পারে সেই তার ভিতরে যে ডিভাইন স্পার্ক এই যে খুদাই যে বলা হয়েছে আমি আমার থেকে চুফুকে দিয়েছি অথবা হাদিসির মত বলা হয়েছে যে আল্লাহ তালা মানুষকে তার নিজস্ব আদম সন্দেহে বলছে তার সুরাতের সৃষ্টি করছে এটা নিয়ে ব্যাক্ষ্য মতো আছে মূল কথায় ফিরে আসে অর্থাৎ ইন্টেলেকচুয়ালি বুদ্ধিবৃত্তিক দিয়ে ভারতভূমি কিন্তু এটাকে গ্রহণ করার জন্য প্রস্তুত ছিল আর সামাজিকভাবে এটা ছিল তার উল্টা সেই সময় সুফিরা সাম্য মৈত্রী সম্প্রীতির বাণী নিয়ে এবং সামাজিক কোনো শ্রেণীভেদ না করে সকলের জন্য তাদের খানকে বলা হয়েছে তাদের যে স্থল সেটাকে মুক্ত করে দিল এবং তাদের পুরা সেন্সটা তারা এই তাহিদ যেটাকে আমরা ইবাদতের কথা বলি সেটা তারা ইম্পোজ করেন নাই তারা নিজেরা প্রচুর ইবাদত করেছেন কিন্তু তারা যেটাকে আমরা ফিক বলি ফিকের উপরে জোর দেন নাই তারা খেদমতির উপর জোর দিয়েছেন এবং যেটা যখন আমি বলতেছি যে তেলাপ মা আল ইখতলাপ ইতিহাদ মা তেলাপ আমাদের বিচ্ছিন্নতা থাক বিভক্তি থাকবে কিন্তু এটা সংঘর্ষে যাবে না সুফিরা এই যে বুদ্ধিবৃত্তিক এবং প্র্যাকটিক্যাল দুটোকে তার উপলব্ধি করেছিলেন এবং তারা এদের বোধগম্য ভাষায় সেটাকে পরিবেশন করেছিলেন এই যে ফিকি দ্বন্দ্ব এখন আমাদের মুশকিলটা হচ্ছে আমরা ছোট ছোটো বিষয়কে বড় করে দেখি অথচ আলফিসানির অহমন্ত বলেছে সমস্ত মুস্তাফ যদি এক জায়গা করে একটা সোননাতে মক্কাদার সমান হবে না সমস্ত সোননাথ মিলে ফরজের সমান আমরা এটা কিন্তু বুঝি না আজকে আমরা ছোটো ছোটো ফিকি জিনিস নিয়ে অর্থাৎ ব্যবহারিক জিনিস নিয়ে মূলকে আক্রমণ করতেছে এবং আজকের দিনে যে সুফিরা বাংলাদেশে সততা বিভক্ত এর কারণ হচ্ছে এইটা আজকাল সেটা ভুলে যে ঐতিহাসিকভাবে যদি দায়িত্ব পালন করি তাহলে কিন্তু সাধারণ মানুষ তারা কিন্তু ক্ষুধার্ত তারা কিন্তু মুসলুম এবং এই মুসলুম খালি মুসলমান না সব জাতির লোক এই জন্য ইসলামের সাম্য মৈত্রী সম্প্রীতির বাণী শান্তিপূর্ণ সহস্থানের বাণী যদি আমরা নিয়ে যেতে পারি আবার ইসলাম তার হারানগৌরা ফিরে পাবে এবং এক্ষেত্রে সমকালীন আমরা যারা সফি দাবি করি খানকা দাবি করি আমরা আমাদের নফসিনিয়ত ভুলে আমরা ওদের ছোটো ছোটো অহং ভুলে স্বার্থ ভুলে নেতৃত্ব ভুলে যদি একাকার হয়ে যেতে পারি আল্লাহর রুজ্জুকে যদি একসঙ্গে শক্ত করে ধরতে পারি আমার মনে হয় আমরা সে হারানো বিশ্ব নেতৃত্ব শুধু কথায় না এটা কাজের ভিতর দিয়ে উদারতার ভিতর দিয়ে সেবার ভিতর দিয়ে ভালোবাসার ভিতর দিয়ে মানুষের ভালোবাসা উলিয়াল্লাদের ভালোবাসা রসুরের ভালোবাসা এবং সর আল্লাহর ভালোবাসা যদি আমাদের হৃদয় শিকড় ঘরে বসে নিশ্চয়ই এই প্রত্যাশিত শান্তি এবং সবস্থান আবার আমাদের মাঝে ফিরে স্যার অনেক ধন্যবাদ আপনার কাছে মুফতি কাছে জানতে যে আমাদের আকাবেররা তারা শান্তিপূর্ণ সমাজ বিনির্মাণে সফল হয়েছিলেন কিন্তু আজকের যারা সুফি সাধক যারা আছেন তারা কি এই কাজে ব্যর্থ হচ্ছেন আমার প্রশ্ন আর যদি হয়ে থাকেন এর কারণ কি বা এর থেকে উত্তরণের কি উপায়

আমাদের সামনে এসে দাঁড়িয়েছে আমাদের আকাবিরিন সুফি যারা আমাদের কাছ থেকে অতীত হয়ে হয়ে গিয়েছেন গত দিন গিয়েছেন তাদের রেখে যাওয়া সেই সুন্দর দিন মতাদর্শ সবকিছু এখন কেমন যেন একটু ফিকে দেখাচ্ছে বর্তমান যারা আমরা আমাদের সমাজে আমরা যাদেরকে সুফি দাবি করতে দেখি সেই মতাদর্শ থেকে তারা বিচ্যুত হয়েছেন তার কিছু কারণও আছে এবং সেখান থেকে উত্তরণের উপায়ও ইনশা আল্লাহ আমাদের সামনে আছে ওর আনুল কারিমের একটি আয়াতে আমি তিলাবাত করেছি প্রারম্ভিক শুরুতে আল্লাহ বলেছেন মাতসিম হাবলিল্লাহ হিজামি আওয়াল তফারকু আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরতে বলেছেন বিভক্ত হতে না করেছেন স্যারের মূল যে প্রতিপাদ্য ছিল আমাদের এই যে মতবাদগত বিরোধিতা এটা সামাজিকভাবে আমরা স্ট্যাবলিশড করতে গিয়ে আমরা যে ইসলামের সৌন্দর্য বিনষ্ট হচ্ছে সেদিকে কিন্তু আমাদের খেয়াল ছিল না আমরা সবাই জেনে থাকি যে সুফিয়া কেরামের যে মূল ধারা সিলসিলাগত শাখা উপশাখার মাধ্যমে আমাদের পর্যন্ত পৌঁছেছে কখনও হুজুর গৌসুলা সেইদিন শেখ আব্দুল কাদের গেইলানি থেকে কখন হুজুর সরকার খাজা নওয়াজ থেকে যেগুলো বিভিন্ন নামে আমরা আমাদের কাছে পরিচিত কখনও কাদেরি কখনো চিস্তি কখনো নকশবন্দি কখনো মুজাদ্দেদি শেখ আহমেদ ফারুক হিন্দি মুজাদ কখনও সোহরাওয়ারদি ইমাম আবুল হাসান আল আশারি ইমাম আবুল মনসুর আল মাতুরিদি আহলুসুল জামাতের মূল যেই দুই ধারা আশারি মাতুরিদি পরবর্তীতে তা তাসৌফগত যেই বিভিন্ন ধারা উপধারা আমাদের কাছে এসেছে মূল প্রতিপাদ্যটা ছিল মোহাব্বত ইস্ক পরস্পর শ্রদ্ধা শ্রদ্ধাবোধ এই জিনিসগুলো এখন আমাদের কাছ থেকে বিলুপ্ত প্রায় অহংবোধ আত্মহমিকা ওই যে আমরা বলি না প্রায় সময় যে কি হনুরে এই হনু হতে গিয়েই সব কিছু আমরা বিসর্জন দিয়েছি এটা সুফিদের আদর্শ নয় সুফিয়া একরাম কখনো আমির মধ্যে নেই গৌতম বুদ্ধের একটি কথা স্যার যেহেতু ইন্টালেকচুয়াল রিলিজিয়াস ফেইথের উপরে বেশ জোরদার করেছেন এখান থেকে আমি একটি কথার সংযুক্তি করতে চাই এখানে বরকতের জন্য যে গৌতম বুদ্ধের কাছে কেউ একজন গিয়েছিলেন তিনি বলেছিলেন আমি শান্তি চাই তখন তিনি বলেছিলেন আমি তাকে বাদ দিতে হবে আমিটা এটা প্রকাশ করে তো তিনি বলেছিলেন তাহলে শান্তি চাই বলেছেন চাওয়াটা প্রত্যাশা এটাকেও ছেড়ে দিতে হবে তা আমি যখন বাদ দিল চাই যখন বাদ দিল অহংবদ্ধ চলে যাবে প্রত্যাশা চাহিদা আমাদের এই যে চাওয়ার যেই বাসনা আমাদের যেই মনের যেই অতৃপ্ত আত্মার প্রতিনিয়ত চাহিদা এই দুই যখন আমাদের কাছ থেকে বিদায় নেবে। মাঝখানে শুধু শান্তি আর শান্তি বিরাজমান থাকবে তো সুফিদের জায়গা হলো শান্তির জায়গা এখানে ইস্কের জায়গা এখানে আত্মশুদ্ধির জায়গা এখানে এখানে অতৃপ্ত আত্মা আসলে এখানে পরিতৃপ্ত হয়ে বেরিয়ে যাবে তো এই যে মহাসমীকরণের এক জায়গা সেখান থেকে আমাদের উত্তরণের মূল জায়গা হলো আমাদের একত্ববাদের জায়গায় আমাদের হব্বের রসুলের ব্যাপারে ইস্কের রসুলের ব্যাপারে আহলু বাইতের রসুল ইহি আলি সাল্লাম যারা ছিলেন তাদের ইস্কের ব্যাপারে তাদের মহাব্বতের ব্যাপারে পূর্ববর্তী সুফিয়া একরাম যারা ছিলেন তাদের ওই জায়গাতে যেখানে তারা আমাদেরকে নামাজ শিখিয়েছেন পরিভাষায় আমরা যে নামাজ আমাদের শিক্ষা কেন্দ্রে শিখেছি নামাজ যেটা যেটা শিখিয়েছেন আমাদেরকে আমরা আমাদের প্রতিষ্ঠানে শিখেছি যেটাকে স্যার রিসাইটেশন বলেছেন সুফিয়া এই শিখিয়েছেন এটা শুধু তিলাবাত নয় এটা কালাম ইলাহি এটা কথা বললে এটা পড়লে আল্লাহর সাথে কথা বলা হয় এই যে তাসাউফের গুরু রহস্য এই জায়গা থেকে সরে যাওয়ার কারণে আমাদের কাছ থেকে এই সতদা বিভক্তি আমাদের মধ্যে থেকে মেন স্ট্রিম সুফিজম এখন প্রায় বিলুপ্তির পথে তো আমাদেরকে ফিরে আসতে হবে ওই জায়গাতে মূল শিক্ষাগুলোকে যেগুলো পূর্বেকার সুফি একরাম যেভাবে চর্চা করতেন নিজেদের সব কিছু মতবিরোধকে এক রেখে দিয়ে পরস্পর শ্রদ্ধাবোধ ভালোবাসা সকল ধর্মের প্রতি তাদের যেই বিশ্বাস মানুষের প্রতি যেই ভালোবাসার উদারতা সেই এহসান হসনে খালক দিয়ে মহামালাত দিয়ে মহাসারাত দিয়ে মানুষের মাঝে যে ইসলামের সুনিপুণ ভালোবাসাকে যদি আমরা পরস্পরের সেই চর্চার মাধ্যমে আমরা যদি আবারও ফিরে আনতে পারি তবে ইনশাল্লাহ সেই জায়গা থেকে আবার সেই সোনালী দিন সোনালী দিন আমাদের কাছে ফিরে আসবে যে অনেক ধন্যবাদ আবার আসবে আপনার কাছে স্যার আমি আপনার কাছে জানতে চাচ্ছি আপনি বলেছিলেন যে এবাদত এবং খেদমত আমাদের পূর্ববর্তী সুফিগণ আমাদের এগুলো শিখিয়েছেন বর্তমান প্রেক্ষাপটে যারা সুফিবাদ নিয়ে কাজ করছেন তারা কিভাবে ক্ষেদমতে নিয়োজিত করে এই সমাজকে শান্তিপূর্ণ সমাজে পরিণত করতে পারে আমি আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার দ্বারা বলি আমি আজকে থেকে ছেষট্টি বছর আগে বায়াত গ্রহণ করি ফলে আমার অনেক সুবিধে দেখার সুযোগ হয়েছে কিন্তু আমি যেহেতু নিজেকে পীর হিসেবে যদি আমার খেলাফত আছে কয়েক দরবার থেকে আমি তাকে প্রকাশ করি না কারণ আমি যে পরিমণ্ডলে কাজ করি সেটা এটার জন্য উপযোগী না যেমন আমি একসময় পাগড়ি পরতাম একদম নাক নিচে পড়তাম আমি দেখলাম এই পরিবেশ আমার হয়তো ব্যক্তিগত তরক্কি হবে মানুষ দূরে সরে যাবে এমনকি আমি ইউনিভার্সিটিতে কিন্তু টুপিও পড়ি না তখন মানুষ হয়তো তাকে রেসপেক্ট করতে পারবে কিন্তু ফলো করতে চাইবে না আর দিনও ইসরণ দিনটা সে সহজ এমনভাবে প্লেস করা হেকমাতান অর্থাৎ ব্যক্তিগত জাতির ছোট আমলকে ছেড়ে দিয়ে বৃহত্তর জনগোষ্ঠীর জন্যে দরজাকে উন্মুক্ত করে দেয়া তখন ফিরে আসে সুফিয়া কেরাম তারা নিজেরা কিন্তু ইবাদত করছেন দীর্ঘ দীর্ঘ সময় তারা তাহার যদি কাটিয়েছেন কিন্তু তারা এটাকে ইম্প্রোস করতেন না আমার খুবই এখন মনে পড়ে যে উনিশশো সালে যখন পাক আর্মি সারেন্ডার করলো তখন তিরানব্বই হাজার সশস্ত্র তখনও তো আমি ফিলোসফার তিরানব্বই হাজার সশস্ত্র সৈন্য তাদের সাপোর্টে রাজাকার আলবদর আল শামস মেইন স্ট্রিম ইসলামী দলগুলো কেন এরকম হলো তখন যেহেতু আমি সুফি তার আগে সেভেনটি আগে আমি প্রথম খেলাপতলাপ করি সিক্সটি নাইনে তখন আমি রুহানিভাবে তাকালাম তখন আমি দেখলাম সংক্ষেপ করি যে কারণ হচ্ছে অল্প সংখ্যক সপি এ সুলতান হিন্দের কথা বলা হয়েছে ভাষা বোঝেন না এদেশের লোকে কিন্তু হৃদয়ের ভিতরে ঢুকে গিয়েছে ইসলামকে নে উদারতায় কদিন আগে একটা বই আমি রিভিউ করলাম স্টাইং ফাউন্ডেশনের জন্যে মাঝারি সাহেবের লেখা উনি করছেন অনেক আগে বইটার টাইটেলটা খুবই ক্যাচি আমি যদি অনেক জায়গায় সংশোধন করেছি তলোয়ারে নয় উদারতায় এবং সুফির এইটা বারবার বলতেছি আজকে গোলমালট হচ্ছে সেখানে অন্য জাতি তো দূরের কথা খোদ নিজেদের একই তরিকার ভিতরে একই পীরের ভিন্ন খলিফার মধ্যে দ্বন্দ্ব এবং এই দ্বন্দ্বের মূল সমস্যা হচ্ছে যেটা আমাদের রেসবির সাহেব বলেছেন সুফিদের মূল কাজ হচ্ছে নফসের ইসলা আমার ভিতরে যে আমিত্ব আছে আমার যে পাশবিকতা আছে আমার যে অহংকার আছে আমার মধ্যে যে অহংবোধ আছে আমার মধ্যে যে অলসতা আছে বিলাসিতা আছে জনগণ থেকে বিচ্ছিন্নতা সেগুলোকে দূর করে দেওয়া তা না করে এগুলি বরং তাদের সঙ্গে দানা বেঁধেছে কদিন একজন বড় দরবারের প্রিয়ের সাথে কথা হচ্ছিল আমি সমস্ত সুবিধের একটা প্ল্যাটফর্মে কথা বলতেছিলাম তো যে স্যার এইটা আমার জায়গা করেন না কারণ এক সুফি আরেক জায়গা আর বলেন না যে বাংলাদেশে কথা আছে আপনাদের বাড়ি কি তাদের বাড়ির কাছে না তাদের বাড়ি আমাদের বাড়ির কাছে এইটাকে ত্যাগ করতে হবে এটা আসলে সুফি উল্টা অর্থাৎ হৃদয়কে প্রসারিত করতে হবে সকলের জন্য আল্লাহ সকলের জন্যে উন্মুক্ত কে গ্রহণ করবে সূর্যর আলো যেমন সকলের জন্য মুক্ত আজকে আমাদের সেই যেটা এস সাহেব বলেছেন আমাদের যারা আকাভের আমাদের যারা পূর্ববর্তী এবং একদম ফিরে যেয়েস্তমের কাছে আজকে আমরা ভাবতে পারি না যে ডেলিগেশন এসছে রসাম মসজিদের নববীতে তাদের প্রার্থনার সময় হয়ে গেল উনি তোমরা এখানেই ইবাদত করো এমন তো এখন একটা ফাসাদ সৃষ্টি করবে এটা নিয়ে এজন্য আল্লা মাহজানি বলছেন না এখন তো সেই উনিও সন্ন্যভাবে বলছেন যে এখন তো সেই সালাত নেটা নামাজ হয়ে গেছে সেই সম নেই রোজা হয়ে গেছে সেই জিহাদ নাই ফাসাদ হয়ে গেছে সেই হজ নাই সেটা জিয়ারত হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি তো এই অর্থাৎ এগেইন গো ব্যাক টু দি কোরআন আমি যদি যেহেতু আমি এই ধারার দীর্ঘদিনের সাধনা করছি আমাদের কি ফিরে যেতে হবে মূলে ব্যাক টু দি কোরআন কারণ আমি যদি আমার প্রিয়র কথা বলি আর একজন তার প্রিয়র কথা বলবে তো কোনো আগা নেই এবং এই যে শুধু যদি কাশ কাশ্মীর উপরে করলে কাশ্মীর একা একজন এক এক রকম ওইটা কোনো মূল ভিত্তি না সত্য স্বপ্ন নবতের ছেচল্লিশ ভাগ আমি ছেচল্লিশ ভাগে যাবো কেন স্পষ্ট নবসালাদিস কোরআনসবি যখন আমার সামনে উপস্থিত আর একটা কথা বলি শেষ করি যে সমস্ত বিষয় খুবই জরুরি সেজন্য আল্লাহ তালা ব্যাখ্যা করছেন এবং একবার বলেন নেই বারবার বলেছেন যেমন নামাজের কথা বার বলেছেন সালাতের কথা বান্ধ্রকের কথা দুশো দু চুয়াত্তর বার বলেছেন আবার রিপিট করি যেটা ইসলামের মূল ভিত্তি যার উপরে মানুষের নাজাত এবং আল্লাহর সাননিধান নির্ভর করে সেটা আল্লাহ তালা হাদিসের উপরে ছাড়েন নাই মসুর হাদিস উপরে ছাড়েন নাই কোরআনশিফ বলেছেন এবং বারবার বলেছেন এবং কোরআন শিবের প্রধানত প্রধান আমরা জানি দুই প্রকার তার মধ্যে যেগুলো স্পষ্ট হয় ওগুলো হচ্ছে উম্মুল কিতাব এবং আল্লাহ কুলুবিন জায়গঞ্জ যাদের অন্তর মধ্যে বাঁকা আসে তারা এই রহস্যের ভিতরে পড়ে যায় এটা এটা আমাদের খুবই মনে রাখতে হবে এই বিষয়ে যদি আমরা এটাকে উসুলি মানে উসুলে হাদিস উসুলে তফসির উসুলে ফেকার মূল যেটা ভিত্তি এটা যদি আমরা নির্ভর এর উপরে যে সামনে নিয়ে আসতে পারে আমার মনে হয় চলে যাবে খুব চমৎকার একটা মেসেজ পেলাম আসলে যে কোরআনকে সামনে রেখে আমাদের সব ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সুফি দর্বে সবাই যদি এক প্ল্যাটফর্মে কোরআন প্রকাশ ছায়াত যে কাঁচা কাঁচা যদি আমরা আসতে পারি আমাদের সমাজে আবার শান্তি ফিরে আসবে অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার আপনাকে মুফতি মাসুদ রিসদের কাছে জানতে চাচ্ছি যে আমাদের আমরা জানি যে আমাদের এই বাংলাদেশে তথা পুরো ভারত বর্ষে মানুষের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে সুফিরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং মোগল আমলের শেষের দিকে ঐতিহাসিক রেফারেন্স বলছে আমাদের এই দেশে সুফিরা প্রায় আশি হাজারের মতো মক্তব মাদ্রাসা তারা স্থাপন করেছিলেন যেখানে সকল ধর্মের মানুষেরা প্রাথমিক শিক্ষা সহ বিভিন্ন শিক্ষা তারা লাভ করত। এখন আমাদের কি শিক্ষা ব্যবস্থার ভেতরে এমন কিছু পরিবর্তন এসেছে বা আমরা এমন কিছু ভুল করে ফেলেছি যে কারণে মাদ্রাসাগুলো সুফি মতাদর্শ থেকে দূরে সরে যাচ্ছে বা যে মাদ্রাসাগুলো সুফিরা প্রতিষ্ঠা করেছেন তারাই এখন সুফিদের মতাদর্শ সেই মাদ্রাসাগুলোতে তারা প্রচার করেন না বা তারা তার বিপক্ষে অবস্থান করছেন এটার কারণ কি এবং এই অবস্থা থেকে আমরা কি করতে পারি ধন্যবাদ আপনাকে আমাদের একেবারে সময় উপযোগী একটি বিষয় আপনি উপস্থাপন করেছেন শিক্ষা ব্যবস্থা আমরা আমাদের যেহেতু একেবারে আমাদের পণ্ডিত আমাদের অত্যন্ত অভিজ্ঞ স্যার সেই দীর্ঘ সময়কালের কথা বলেছেন শিক্ষা ব্যবস্থার রন্ধ্রে রন্দ্রে এমন শিক্ষাকে আমরা ঢুকিয়েছি যে শিক্ষা কোনো কালেই আমাদের জন্য প্রয়োজন নেই পরিবার থেকে চর্চাগুলো উঠে এসছে এবং খেয়ালিপনা আমাদেরকে এমন অক্টোপাসের মতন আষ্ঠে পৃষ্ঠে গ্রাস করেছে আমরা নিজেদের অজান্তেই আমাদের সন্তানাদিদেরকে এমন কিছু শিখাচ্ছি যেগুলো তাদের জীবনে কখনোই প্রয়োজন নাই আমরা শেখাচ্ছি হাঁটিম টিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো শিং পৃথিবীতে কোন এমন প্রাণী আছে শিং বিশিষ্ট যে ডিম পারে তো এই যে অহেতুক অথর্ব লেখাপড়া এগুলো আমরা আবার মেহমান আসলে যে আঙ্কেলকে একটু শোনায় দাও আঙ্কেল আবার খুশি হয়ে তাকে বকশিস দিচ্ছে তো এই যে শিক্ষা পেছনে আমরা দৌড়াচ্ছি যেগুলো আমাদের কখনোই কাজে লাগবে না তার পরিপ্রেক্ষিতে একজন মানুষকে তাসাউফের একটা টার্ম আছে ইনসানে কামিল ইনসানে কামিল আসে কোথেকে তাস্কিয়াইয়া নফসের মাধ্যমে আমি যতই আমার বাহিরকে পরিচ্ছন্ন করি কাপড় যখন বেশি ময়লা হয়ে যায় তখন এটাতে স্প্রে নয় এটাকে ধুইতে হয় তো সুফিয়া একামের খানকা হলো হৃদয়কে ধোয়ার জায়গা পরিশুদ্ধ করার জায়গা আবার মাঝে মধ্যে একটু ঘষা দিতে হয় যাতে ময়লাগুলো উঠে যায় তো সুফিয়া একেরাম আলা বেদিক্রীলাহিতা তোমাকে ইন্নোন করল বই যে সকাল সন্ধ্যা জিকিরার ওয়াজায়েফ দিয়ে বা বিভিন্ন তীপ দিয়ে বিভিন্ন মুখতালিফ সিলসিলার বিভিন্ন সিস্টেম আছে আমরা সেই দিকে যাচ্ছি না এই যে পদ্ধতিগুলো তারা অনুসরণ করেছেন কখনো বিচ্ছিন্নভাবে কখনো সামাজিকভাবে সামাজিকভাবে যখন তারা করেছেন খানকা ভিত্তিক তারা মক্তব সৃষ্টি করেছেন যেটি আপনি বলেছেন আপনার প্রশ্নে বাংলাদেশে নয় সারা পৃথিবীব্যাপী লক্ষ লক্ষ মক্তব্য তারা সৃষ্টি করেছেন কেন প্রাত্যহিক জীবনে মানুষ যেন ওখান থেকে সার যেই কথাটাতে বারবার গুরুত্ব আরোপ করেছেন যে কোরআনের মৌলিক যেই বিষয়গুলো আল্লাহ স্পষ্ট করে বলেছেন যেগুলো ব্যাখ্যার জন্য আমাদের হাদিসেরও প্রয়োজন নেই কোরআনই তার ব্যাখ্যা সুস্পষ্ট এই বিষয়গুলো যেন সবার আগে মানুষ শিখতে পারে জানতে পারে তদ অনুযায়ী আমল করতে পারে আল্লাহ দিন আইকিমসাল আমি মারফ না হম তোমাকে নামাজ প্রতিষ্ঠা করতে হবে নামাজ তোমাকে পড়তে হবে কারিকুলামটা কি হবে সুফিয়াগরাম প্র্যাকটিক্যালি শিখিয়েছেন তুমি যখন দাঁড়াবা সুরতে আলিফ হবে তুমি যখন রুকুতে যাবা সুরতে হা হবে তুমি যখন সাজদাতে যাবা সুরতে মিম হবে তুমি যখন বৈঠকে বসবা সুরতে দাল হবে আহমাদি সুরতে তোমার নামাজ হবে ওই আন্দাজে যখন বান্দার নামাজ হবে এটা নামাজ হবে না এটা মেয়ারাজ হবে এই যে সুফিয়া একারামের যেই শিক্ষা আমরা উজু করছি পানি দিয়ে হাত মুখ ধুয়ে ফিরে আসছি এইটাই তো আমরা শিখছি কিন্তু সুফিয়া একারামের শিক্ষা একটু ডিফারেন্ট আমরা যখন চায়ের পাতা ওই কেটলিতে আমরা গরম করি চায়ের কাপে ঢালার আগে মাঝে একটা ছাকুনি দেই। তারপরে আমরা পানিটা ঢালি পাতাটা থেকে যাবে পানিটা পড়ে যাবে কাপে আসবে সুফিয়া একারাম তাওবার ইস্তেকফারের তাস্কিয়া নফসের এমন ছাকুনি মরিদানদের আশিকিনদের দের সিনাতে বসাই দিতে পারেন গোনাগুলো থেকে যাবে পরিশুদ্ধ নফসটা নিচে চলে আসবে এই যে পদ্ধতি সুফিয়া একারামের ওখান থেকে সরে যাওয়ার কারণে শিক্ষা ব্যবস্থার কথা আমরা বারবার ফিরে আসছি যে এমন অপ্রয়োজনীয় শিক্ষার পেছনে আমরা দৌড়াচ্ছি এটা আমাদের বড় পরিতাপের বিষয় যেই শিক্ষা আমাদেরকে আল্লামুখী করবে না দিনমুখী করবে না মানুষের ভালোবাসার শিক্ষা দিবে না মানবতার কথা শিখাবে না একটি সৃষ্টি সে মানুষ না হলেও মানব না হলেও অন্য যে কোনো জীবজন্তুর প্রতিও তার আমার কি আকিদাত আছে তো সুলেকারিম জিহাদের ময়দানে যাচ্ছেন সুপ্রশিক্ষিত মুজাহিদিন উনি স্ট্রাকচার দিয়ে দিয়েছেন নারীদের গায়ে হাত তোলা যাবে না বয়োবৃদ্ধদেরকে আঘাত করা যাবে না বাচ্চাদেরকে যুদ্ধ পরিচালনা করার যে শিক্ষা তিনি দিয়েছেন আর আমাদের সামনে তো সামনে মহাসংকট তিনটি এক নম্বরে অপপ্রচার দুই নম্বরে হলো অপব্যাখ্যা তিন নম্বরে হলো অপবাদ আমরা যদি ঘুরিয়ে বলি এক নম্বরে আমাদের সামনে মহাসংকট হলো অপবাদ প্রায় সময় আমাদের অপবাদ শুনতে হয় তারা এরকম তারা সেরকম ব্যাখ্যা গেলে অনেক লম্বা চূড়া এরপরে হলো আমাদের অপপ্রচার হচ্ছে অপব্যাখ্যা করা হচ্ছে তো এই অপবাদ অপব্যাখ্যা আর এই অপপ্রচার যেই জায়গাতে হচ্ছে এই গোড়াগুলোকে যদি আমরা ওই যে কীটনাশক স্প্রে এর মতন কাজ করবে হলো সুফিয়া এ বর্তমান ঐক্যবদ্ধ প্রচেষ্টা তার কোনো বিকল্প নেই সুফিয়া এ কেরামের মতাদর্শ কখনই এমন হতে পারে না যে আমি ওনার কাছে কেন যাব তিনি আমার কাছে এই জাতীয় অহংবোধ যে হৃদয়ে বসবাস করে সেখানে তাসাউফের নূর থাকতে পারে না সুফিয়াই কারামের যেই মূল বিষয় তাসাউফের মেন বিষয়টা হলো আসরার আসরার ইলাহি আল্লাহ প্রদত্ত রহস্য সেটা নূরের মাধ্যমে এসেছে সিনা বা সিনা এসেছে সেই নূর যেই সিনাতে থাকে সেই সিনা কখনো অহংকারী হতে পারে না এই শিক্ষাগুলো খানকা ভিত্তিক ওই যে পূর্ববর্তী মোতাসউিন যারা ছিলেন তাদের লিখিত কিতাবাদি থেকে যদি দার্স আকারে আমরা প্রতিষ্ঠিত করতে না পারি তাহলে আমাদের সকল কালচার হবে অনুষ্ঠান ভিত্তিক ওরস হবে মাহফিল হবে মিলাদ হবে সংস্কৃতি ভিত্তিক হবে বাট আত্মশুদ্ধি ভিত্তিক হবে না সেই আত্মশুদ্ধির জায়গাটা যদি সিলেবাস ভিত্তিক অ্যাকাডেমিক্যালি করা যায় এবং প্রপার গাইডের মাধ্যমে গাইডেন্সের মাধ্যমে করা যায় সেই মহাসংকট থেকে অর্থাৎ শুধুমাত্র রিচুয়ালস এর মধ্যে সীমাবদ্ধ থাকা যাবে না বরং এই শিক্ষাটা সুফিদের শিক্ষাগুলোকে ছড়িয়ে দিতে হবে চতুর্থ সুফি ভাবধারার মূল শিক্ষা একাডেমিক্যালি এবং সাংস্কৃতিক তেহজিব তামাদ্দুন যেই লেহেজা সেই রুসমর আওয়াজ প্রত্যেকটা বিষয়ের সমান গুরুত্ব আছে একটাকে বাদ দিয়ে আরেকটি করলে পরিপূর্ণ হবে না জি অনেক ধন্যবাদ আপনাদেরকে স্যার খুব চমৎকার আলোচনা করেছেন সুপ্রিয় দর্শক শ্রোতা আল্লাহ তাআলা তার কালামে পাকের সাথ করেছেন ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করো কিন্তু আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করতে গেলে আমাদের মধ্যে এই ভেদাভেদকে দূরভূত করতে হবে সব ভেদাভেদ ভুলে একত্রিত হতে হবে আর আমাদের সুফিয়াই গ্রামের যে শিক্ষা এই শিক্ষাকে সমাজের সর্বস্তরে ছড়িয়ে দিতে হবে তাহলে আমরা শান্তিপূর্ণ একটি সমাজ গঠনে সক্ষম হব আল্লাহ আমাদেরকে এই তৌফিক দান করুন ভালো থাকুন সুস্থ থাকুন আগামী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আহমতুল্লাহ